আলোচনা চ্যানেলে স্বাগত। চলুন আলোচনার এক নতুন অধ্যায় শুরু করি। চারিদিকে শুধু একটা কথা, এআই। এই Artificial Intelligence কি আমাদের জীবন বদলে দিচ্ছে? আমাদের চাকরি, শিক্ষা, বিনোদন সবকিছুতে এর প্রভাব কি ভালো না খারাপ? এই প্রশ্নগুলো যদি আপনার মনেও আসে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। প্রথমে আসুন আমাদের দৈনন্দিন জীবনে এআই কীভাবে ঢুকে পড়েছে সেটা দেখি। আপনি যখন গুগল অ্যাসিস্ট্যান্টকে কিছু জিজ্ঞাসা করেন বা সিরিকে কোনো নির্দেশ দেন, তখন আসলে একটি এআই সিস্টেমই আপনার সঙ্গে কথা বলছে। ইউটিউবে বা নেটফ্লিক্সে যে ভিডিওগুলো আপনাকে সাজেস্ট করা হয়, সেগুলো এআই অ্যালগোরিদমের ফসল। এমনকি আপনার স্মার্টফোনের ক্যামেরা যখন কোনো ছবিকে আরও সুন্দর করে তোলে, তার পেছনেও কাজ করে এআই। এআই এর সবচেয়ে বড় প্রভাব পড়ছে আমাদের কর্মজীবনে। অনেকেই ভয় পান যে এআই তাদের চাকরি কেড়ে নেবে। এটা সম্পূর্ণ মিথ্যা নয়। কিছু কিছু ক্ষেত্রে, যেমন ডেটা এন্ট্রি বা সাধারণ হিসাবরক্ষণের মতো কাজগুলো এআই দ্রুত এবং নির্ভুলভাবে করতে পারে। কিন্তু এর অন্য একটি দিকও আছে। এআই নতুন নতুন চাকরির সুযোগ তৈরি করছে, যেমন A I developer, data scientist, A I ethics expert. অর্থাৎ এআই আমাদের কাজ করার পদ্ধতিকে বদলে দিচ্ছে। শিক্ষাক্ষেত্রেও এআই বিপ্লব আনছে। এখন এআই এর মাধ্যমে একজন শিক্ষার্থীর জন্য ব্যক্তিগতকৃত কোর্স তৈরি করা সম্ভব। এটি শিক্ষার্থীদের দুর্বলতা চিহ্নিত করে সেই অনুযায়ী শিখন পদ্ধতি সাজিয়ে দিতে পারে। বিনোদনের ক্ষেত্রে এআই দিয়ে এখন গান তৈরি করা হচ্ছে, ছবি আঁকা হচ্ছে এবং এমনকি সিনেমার স্ক্রিপ্টও লেখা হচ্ছে। ভিডিও গেমগুলোতে এআই এর ব্যবহার এতটাই বেড়েছে যে গেমের চরিত্রগুলো এখন নিজেরাই সিদ্ধান্ত নিতে পারে। তাহলে এআই কি আমাদের জন্য আশীর্বাদ না অভিশাপ? এর উত্তর আপনার হাতে। এআই আমাদের জীবনকে আরও সহজ করতে পারে, নতুন সম্ভাবনার দ্বার খুলতে পারে। আবার যদি আমরা সচেতন না হই, তাহলে এটি কিছু সমস্যাও তৈরি করতে পারে। আমাদের উচিত এআইকে ভয় না পেয়ে বরং এর সঙ্গে মানিয়ে নেওয়া এবং এর সদ্ব্যবহার করা। নতুন দক্ষতা অর্জন করা এবং ভবিষ্যতে এআই এর সঙ্গে কাজ করার জন্য নিজেকে প্রস্তুত করা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করে, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়। আবার দেখা হবে। ধন্যবাদ।